শাকের ভেতরে পুঁইশাকটাই আমার অনেক বেশি পছন্দ, আর আমার ছাদ বাগানের পুঁইশাক হলে তো স্বাদের কোনো কমতি নাই, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার রেসিপিতে থাকছে বড় একটা মাছ দিয়ে আমার ছাদ বাগানের পুঁইশাক আলু কাঁঠালের বিচির কারি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো রাতেই ঠিক করে রেখেছিলাম আজকে পুঁইশাক রান্না করব। তো সকালবেলায় ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে চলে আসছি এই যে ছাদে। এসে দেখি বৃষ্টির পানি পেয়ে আমার পুঁইশাক গাছগুলো মাশাআল্লাহ লক লক করতেছে। তো আমি কয়েকটা এই যে পুঁইশাকের ডাঁটা কেটে নিয়েছি, নিয়ে এই যে চলে আসছি। এখন এই পুঁইশাকগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে তারপরে এই যে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কাঁঠালের বীজগুলো সুন্দর করে এই যে ছিলে তারপরে ধুয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের দুটো আলু আমি কেটে ধুয়ে নিয়েছি। আর ওখানে ওই মাছগুলো রুই মাছ নাকি সিলভার কাপ মাছ আমি জানি না,
আসলে আমাদের মাছগুলো সবসময় বাজার থেকে কেটে নিয়ে আসে, এই জন্য আমি মাছের নাম একটু কম জানি। তো যাই হোক, মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে তারপরে লবণ হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে একটু মেরিনেটে রেখেছিলাম। তারপরে এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি মাছগুলো দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাছগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি এই যে একে একে মাছগুলো উঠিয়ে রেখেছি। আর এখন আমি ওই যে কাঁঠালের বীজ আর আলুটা আমি ভেজে নিব, একসাথে দিয়েছি। তো একটু লবণ আর একটু হলুদ দিয়েছি আমি, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি ভেজে নিব। কাঁঠালের বীজটা ভেজে নিলে কিন্তু একটা আঠা একটা কষের ভাব থাকে না, ওটা কিন্তু চলে যায়।
ভাজা হয়ে গেলে এই যে আমি তেল ঝরিয়ে উঠে সাইড করে রাখবো। আর ওই তেলে কিন্তু আমি রান্নাটা করব। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ ফালি। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজ আর মরিচটা নরম করে নিয়েছি। আর এখানে 1 চামচ ভরা ভরা করে কিন্তু আমি আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়েছি। দিয়ে যে সুন্দর করে একটু তেলের সাথে ভেজে নিয়েছি, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি, দিয়েছি স্বাদ বুঝে লবণ, হলুদ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে আমি সুন্দর করে যে মশলাটা কষিয়ে নিয়েছি। যখন মশলার উপরে তেল চলে আসছে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যে পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সেই পুঁইশাকগুলো। তো পুঁইশাকগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিব। তো মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। তারপরে যে ঢাকনাটা তুলে আমি এখন দিয়ে দিব ভেজে রাখা সেই কাঁঠালের বীজ আর আলু দিয়ে আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তো এই যে ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু কাঁঠালের বীজ, আলু, পুঁইশাক মাশাআল্লাহ সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি একে একে দিয়ে দিব সেই ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব।
যাতে করে মাছের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে প্রবেশ করে। তো নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে ঢাকনাটা তুলে আমি এই পর্যায়ে মাছগুলো একটু উল্টে দিব, যাতে করে মাছের দুই পাশে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করে। আর এই পর্যায়ে আমি একটু লবণটাও চেক করে নিব। তো লবণটা চেক করে দেখেছিলাম আমি, লবণটা কিন্তু ঠিক ছিল, তো আমি আর এখানে লবণ দিই নাই। তো আবার একটু ঢেকে দিয়ে আমি খানিকক্ষণ রান্না করে নিয়েছিলাম। আর এই যে দেখো এখন আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দেখো কালার আসছে। এটা খেতে না অনেক বেশি মজা ছিল। আসলে আমার ছাদ বাগানের পুঁইশাকের স্বাদ না একটু বেশি। তো চুলাটা অফ করে দেওয়ার পরে দেখো কত সুন্দর কালার আসছে। তো আমি আমার প্লেট একটু নিয়ে নিচ্ছি, একটু পুঁইশাক নিয়েছি, একটু মাছ নিয়েছি। কাঁঠালের বীজটা না আমার অনেক বেশি পছন্দ, আমি কয়েক পিস কাঁঠালের বীজ আর একটু ঝোল নিয়েছি। এই তো আমার দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ। তো যারা পুঁইশাক খুব বেশি পছন্দ করো তারা একবার আলু কাঁঠালের বীজ এরকম মাছ দিয়ে ট্রাই করে দেখো, খেতে কিন্তু মাশাআল্লাহ লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।